এই শেডের পাশেই তার চারা পাট, এখানেই চারা তৈরি করে, পাশে তার গ্রাফটিং শেড। মোটামুটি উনি দুই তিনটা প্রজেক্ট করে। এটাতে একটু এবার আগাম লাগাচ্ছে, পাশে আরেকটা প্রজেক্ট আছে, ওখানে একটু এই লেটে লাগাবে। হারুন ভাই, এখানে কয় হাজার চারা লাগবে আপনার?
সাতশো টাকা লাগে,
সাতশো চারা। আচ্ছা, এই সাতশো চারা যদি মনে করেন যে আমি পুরাপুরি যদি লোক দিয়ে করে করাই, এ চারাও যদি আমি কিনে নেই, তাহলে কি পরিমাণ খরচ হইতে পারে?
পঞ্চাশ ষাট হাজার টাকা করতে।
সব যদি লোক টোক দিয়ে করাই?
জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে সাতশো চারা থেকে যদি মোটামুটি ভালো ফলন টলন যদি পাই, দামটাও যদি বাজারটাও ভালো পাই, কেমন ই আসতে পারে বাজার, কেমন বিক্রি আসতে পারে?
এটা তো ফলনের কাছে, ফলন যদি ভালো হয়, এমন আছে প্রথমেই এক লক্ষ টাকা বিয়ে হইতে পারে।
হ্যাঁ, তাই?
যে প্রথম ধাপটা যারা ধরবো এটা দিয়ে এক লক্ষ টাকা বিয়ে হইতে হইতে পারে, আর এমন আছে পঞ্চাশ হাজার হইতে পারে।
হ্যাঁ। আচ্ছা, গত বছর আপনি দাম কেমন পাইছিলেন? সর্বোচ্চ দাম কেমন পাইছেন, সর্বনিম্ন কেমন পাইছেন?
সর্বোচ্চ দাম একশো সত্তর টাকা বেচি।
একশো সত্তর টাকা। আর সর্বনিম্ন তো শেষের দিকে যায় একটু দাম কমেই যায়, দশ টাকা পাইছেন।
হ্যাঁ, সর্বনিম্ন দশ টাকা।
সেটা তো সিজনাল tomato তখন নেমে যায়, তখন তার দাম থাকে না। এই অঞ্চলের কৃষকরা জমি তৈরিতে খুব একটা সার ব্যবহার করেন না, তো প্রচুর পরিমাণ গোবর সার ব্যবহার করে। তারা টিএসপি, পটাশ, জিপসাম আর দানাদার বিষ, এই তিন রকমের সার আর একটা বিষ ব্যবহার করে। এগুলো দিয়ে জমি তৈরি করেন। জমি তৈরি করার পাঁচ সাত দিন পরে বেড করে চারা লাগান। ইউরিয়া সার মোটেই ব্যবহার করেন না।
তোমার এরিয়া বাইরে।
এই চাষের মাটি যত আপনি ঝুরঝুরা করবেন, মিহি করবেন, ততই ভালো। কেন ভালো আমি বলি, মনে করেন এই যে একটা চাকা, এই চাকাটাতে কিন্তু আপনি জমি জমিতে যখন সার দিবেন, এই চাকার ভিতরে কিন্তু সার ঢুকবে না। তে গাছের যে শিকড়, এখান থেকে কিন্তু কোনো খাবারই পাবে না। আর এটাকে যদি আপনি মিহি ঝুরঝুরা করে দেন, তাহলে এর সাথে কিন্তু আপনার সার মিশবে, শিকড় আসবে, সে খাবার নেবে। বুঝতে পারছেন? এটা আসলে আপনি কৃষিকাজ করতে করতে কিন্তু আপনার এই অভিজ্ঞতাটা হয়ে যাবে। যত মাটি ঝুরঝুরা মিহি করবেন তত ফসলের জন্য ভালো। মাটিটা নরম থাকলে শিকড় অনেক গভীরে চলে যায়, সহজেই সে খাবার নিতে পারে। এটা তার গ্রাফটিং শেড, পাশেই চারা পাট।
এই চারা পাক, এখানেই যেটা বারি ফোর টমেটোর চারা রেডি করছেন, ওই পাশে তিত বেগুনের চারা, পাশেই শেড তার। হয়তো এখন থেকে আর এক সপ্তাহ পরে তার মূল জমিতে চারা যাবে। দেখেন কত সুন্দর একটা মনোরম ছায়াযুক্ত পরিবেশে তার গ্রাফটিং শেডটি করা। গ্রাফটিং করার পরে এইভাবেই রাখতে হয় চারাগুলো, একদম ছায়া করে চতুর্দিকে ঢেকে রাখতে হয়, যেন আলো বাতাস কমপক্ষে তিন চার দিন না ঢুকতে পারে। চলেন যাই দেখি উনি আজকে গ্রাফটিং করবেন। দেখি গ্রাফটিং অলরেডি শুরু করে দিছে, চারা রেডি হয়ে গেছে মোটামুটি। কেমন চারা রেডি হয়েছে ভাই?
এক হাজারের মতো।
এক হাজার না? এটা তিত বেগুন না?
এটা তিন দেখুন,
তিত বেগুনটার বয়স কতদিন হয়েছে ভাই?
এই চল্লিশ পঁচল্লিশ দিন,
চল্লিশ পাঁচচল্লিশ দিন। আর ইয়ের যেটা tomato
এটাও মাস একখানে হয়ে গেছে।
এক মাস না? পুরোপুরি একদম গ্রাফটিংয়ের টাইম টাইম হয়ে গেছে না? আপনার চারা তো আপনি নিজেই তৈরি করেন না?
জি।
আপনার তো কিনতে হয় না, না?
না।
দেখেন চারাগুলো কিন্তু অলরেডি শক্ত হয়ে গেছে। শক্ত অবস্থায় করবেন, নরম করলে কিন্তু গ্রাফটিং হবে না, জোড়া লাগবে না, পচে যাওয়ার সম্ভাবনাই বেশি থাকে। আপনি কি এবার আগাম চাষ করতেছেন একটু?
জি।
হ্যাঁ,
জি।
হয়তোবা দেখা যাচ্ছে আমরা যে এই প্রতিবেদনগুলো করছি, দেখাচ্ছি কৃষকদের, তারা এখান থেকে একটা ধারণা নিচ্ছে। বেলা শেষে চাষাবাদটা তার নিজস্ব ধ্যান ধারণা, নিজস্ব প্রযুক্তি দিয়েই করবেন। একটা বিষয় খেয়াল করেন, এই যে ব্যাটটা করেছেন উনি দুই আট ফিটের একটা বেড, দুইটা বেডেতে গাছ লাগাবেন, চারটা সারি হবে। আর মাঝখানেতে আবার এখানে তিনটা বেড হবে। মাচাটাও করেছেন একটু বড় করে, মোটামুটি দেখা যাচ্ছে যে নিচে দশ ফিটের মতো বেড করেছেন আর উপরে বারো তেরো ফিট মাচা করছে। এতে কিন্তু একই সাথে তার খরচটাও কম হবে, শ্রমটাও কম যাবে। আচ্ছা হারুন ভাই, আপনি এই জমিটাতে কত বছর ধরে চাষ করছেন?
জি ভাই, সাত বছর ধরে।
সাত বছর ধরে চাষ করছেন। আচ্ছা, সাত বছর ধরে যে চাষ করছেন, এবার আপনি এই জমিটাতে কি এমন পদক্ষেপ পদক্ষেপ নিলেন, এটা আমাদের একটু কৃষকদের উদ্দেশ্যে জানান।
আর নতুন করে এরা আমি এই যে ফালা বেড টুট যা আছে সব ভাঙে ফালাই দিছি, ফালাই দেয়া নতুন করে মাটি দিছি এটা।
আগেরগুলো ফালাই দিছেন, মাটি দিছেন,
জি, ছয় ইঞ্চি পরিমাণ মাটি দিছি।
মাটিটা দিলেন কেন ভাই?
মাটির দিন আগে দূষিত মাটিটা যাতে নিচে পড়ে যায়, নষ্ট হয়ে যায়, আবার নতুন মাটি দিলাম।
মানে উপরে এক ফিটের মতো মাটিটা একদম সম্পূর্ণ নতুন, এখানে আবার সার টার দিয়ে নতুন করে চাষ করবেন, মানে জমিটা কি নতুন হয়ে গেল আবার।
জি জি, সার নতুন হয়ে গেল।
চমৎকার আইডিয়া বন্ধুরা। এটাই আসলে আপনার জানাতে চাইছিলাম যে উনি সাত আট বছর ধরে এই জমিটাতে চাষ করার পরে ফলে জমিটা কিন্তু একটু দূষিত হয়ে গেছে তার কথা মতে। এবার করলেন কি, সে এক ফিট মাটি এখানে ফেলে দিয়ে একদম জমিটা নতুন করে ফেললেন। এখন নতুন মাটিতে এই চাষাবাদটা করবেন। খুবই পরিশ্রমী মেধাবী একজন কৃষি উদ্যোক্তা হারুন ভাই। বাড়ির পাশে প্রজেক্ট, উনি মোটামুটি দুই তিনটা প্রজেক্টে এই চাষাবাদটা করে। এবার একটু আগামী করবেন এখানে।